হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে যে বুড়ি কাঁটা দিত, আমি যে যেহেতু গত বছর হজে গিয়েছিলাম তখন এই কাঁটা দুটো নিয়ে এসেছিলাম, একটা পাই না, এটা সেই কাঁটা ওই ওই এলাকার, জি ওই এলাকার, এই ওই গাছের কাঁটা।
ওই গাছের, ওই এলাকার, ওই এলাকার ওই গাছের কাঠ।
আর ওই জায়গার পাথরও ছিল, ওই জায়গার পাথর হচ্ছে এই দুটো, ওই এটা হচ্ছে বুড়ির বাড়িরই বলা চলে এই পাথর। এটা হচ্ছে কি আসলে রাজা বাদশারা সে জমিদার আমলে এটা ব্যবহার হতো। ডাক, রাজা কোনো গোপন চিঠি আপদ বিপদের সময় গোপন চিঠি লিখে এর মধ্যে ঢুকাই দিত, ঢুকাই দিলে তারপরে আটকে দেওয়ার পরে ঘোড়ার গলায়, ঘোড়ার গলায় যখন ঝুলাই দেওয়া হতো, ঘোড়ার ঠিক জায়গায় প্রাপকের কাছে পৌঁছে দিয়ে আসতো।
ও কেবল ঘোড়াই যেত।
ঘোড়া যেত, এটা ঘোড়ার ঘোড়ার গলায় ঝুলানো হতো।
আচ্ছা আচ্ছা, মানে আর কোনো মানুষ যেতে হতো না সাথে।
গোপন গোপন চিঠি, না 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 না, এটা গোপন চিঠি, এটা ঘোড়ায় ব্যবহার হতো।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই ঘোড়াটাও খুব ট্রেন্ড ছিল,
ট্রেন, হ্যাঁ অবশ্যই ট্রেন ছিল। এটা হচ্ছে আগে কয়লা রেলওয়ে যে ছিল, কয়লা রেলওয়ের চাবি, তিনটে ঘাট, একটা হচ্ছে এই একটা ছিদ্র, এই একটা ঘাট, এই একটা ঘাট, রেলের চাবি, কয়লার যে ট্রেনের।
মানে কয়লা চালিত ট্রেনের।
এই যে তালা, এটা হচ্ছে কামারের তালা। আগে এক কামারটা তৈরি করতো, কামারটা।
কিসের? আচ্ছা কামার, হ্যাঁ।
এখনকার যে আপনি তালাগুলো দেখবেন কত দামি, কত কিছু স্প্রিং টিস্প্রিং, কত লক সেভেন লেভেল আছে, এ কিছুই না। এই হচ্ছে, এই হলো চাবি। এই চাবি দেওয়ার পরে এটা সহজে চোরটাও ভাঙতে পারে না বলে। এই হওয়ার পরে এই যে খুললাম, এই খুলে গেল। এইটা যে স্প্রিংটা, এই স্প্রিংটা যে এখানে আটকে যাচ্ছে, কিছুই না।
আচ্ছা আচ্ছা,
কামার, এটা আগের কামারটা বানাতো
বাহ।
একটা পাত। এটা হচ্ছে ব্রেনেট। আমাদের যে পাক বাহিনীর যে স্বাধীনতা যুদ্ধের সময় অগণিত মানুষকে রাইফেলের আগে এটা ব্রেনেটটা লাগানো থাকতো, খুঁটায় খুঁটায় মেরেছে
ও
বেনেট, আর বিষ লাগানো থাকতো একরকম। সেই আমলে যদি আমি চিন্তা করি, প্রত্যেকটা কোটোর মধ্যেই কত কারুকার্য, কত সুন্দর প্রত্যেকটা জিনিস, খুব প্রতিটা আন্তরিক।
মানে প্রতিটা জিনিসই খুব নান্দনিক।
এটা উপরে পান, উপরে বিভিন্ন মশলা, এখানে অনেক নকশা করা পানের, উপরে কবুতর বসে রয়েছে, আর এই যে বিভিন্ন কোটা, এখানে বিভিন্ন মশলা রাখা হতো, বিভিন্ন মশলা, এসব পিতলের তৈরি।
ও এটা মশলার,
আর এগুলো হচ্ছে গয়নার বাক্স, এই যে কাঠের, এই যে বিভিন্ন পাথর বা গয়না রাখা হতো। রামাত ছুটেছে, রাত্রে ঘন্টা বেজে শুনে, তাই এই যে ঘন্টা থাকতো, হারিকেন থাকতো, মানে সেই সুকুমারের যে গান বিখ্যাত। কুপিপাতি হচ্ছে অনেক রকম, কোনোটা মাটির তৈরি, কোনোটা পিতলের তৈরি, কোনোটা হচ্ছে কাচের তৈরি, কোনোটা হচ্ছে টিনের তৈরি। মানে কুপিপাতি বলে অনেক ধরনের, এখন ব্যবহার হয় না।
যেটার এখন আর ব্যবহারই নেই। সবচেয়ে পুরনো কুপিবাতি কোনটা আপনার?
সবচেয়ে পুরাতন কুপিপাতি বলা চলে, মাটিরও বলা চলে, এইটা বলা চলে। এটা হচ্ছে কুপিপাতি না, এটা রিক্সায় দিত আগে। রিক্সায় এখানে হচ্ছে সামনে থাকতো, এখানে হাড়ি ল্যাম্প জল হতো, আর এখানে কেরোসিন তেল থাকতো, জি কেরোসিন তেলের কেরোসিন তেল থাকতো, ওইখানে যে বাস জ্বলতো।
ও কেরোসিনের বাতি। আচ্ছা আচ্ছা,
এটা রিক্সাতে আগে, আগেরকার রিক্সায় যখন স্ট্রিট লাইট ছিল না, তখন এটা দিয়ে চালানো হতো। এইগুলো হচ্ছে অভিজাত পরিবারে থাকতো, এটা অস্ট্রেলিয়ার তৈরি, মেড ইন অভিজাত পরিবারে কেরোসিন তেল থাকতো, চিমনিতে পড়তো, এটা পড়াশোনা করতো, এটা ব্যবহার করা হতো।
এটা ব্যবহার করা হতো।
আগেরকার দিনে পরে মানুষ খুব হিসাবে ছিল, এখনকার মতন না। এইগুলো ছিল যে বাসায় একটা বাড়িতে আগুন জ্বলালে সন্ধ্যার সময় উনুন বলা হতো, চুলা বলা হতো, মাটির চুলা জ্বালানোর পরে আর প্রতিবেশী একটা ম্যাচের কাঠি যদি না জ্বালানো হয়, এইটাতে আগুন নিয়ে পাড়ায় পাড়ায় দিয়ে দিত। তাহলে এটা হচ্ছে কি আসলে তারা ছিল কিপটা বলবো না, তারা ছিল মিতব্যয়ী, অপচয়টা পছন্দ করতেন না।
মিতব্যয়ী, অপচয়টা পছন্দ করতেন না।
এটা এটা পাহাড়ি অঞ্চলে চলে, এটা খুব হালকা, পাহাড়ে উঠে নিয়ে যাওয়ার সময় এটা হাতে করে নিয়ে জ্বালায় নিয়ে চলে যায়।
এটা ধরেন কত বছর পুরনো হবে আনুমানিক?
এটা ষাট বছর হবে। আগে তো বলে ঘর খুব কম ছিল বাড়িতে, একটা জায়গায় ছেলেরা পড়াশোনা করতো, ছেলেমেয়েরা, আর একটা জায়গায় বৃদ্ধ বাবা মা তার বা দাদা দাদি থাকতো। তাদের যদি চোখের আলো না বাঁধে সেই জন্য এটা প্রোটেক্ট থাকতো,
ও আচ্ছা, এই এই সাইডে প্রোটেকশন দেয়া।
এটা প্রোটেকশন দেওয়া, মানে আলোটা যেন ওদিক না যায়, আর সামনে যদি ছেলেমেয়েরা পড়াশোনা করে।
আচ্ছা,
আগেরকার প্রত্যেকটা বাড়িতেই ছিল দেওয়াল বলতো, মানে আমাদের কুপি পাতি রাখার জন্য উঁচু করে অনেক দূর আলোকিত হবে সেই জন্য এটা এ বলে ছড়া যায়।
আলোটা যেন ছড়ায়।
এ বলে অনেক পুরাতন, কাঠটা দেখলেই বুঝতে পারছেন যে কত পুরাতন। আমার কাছে প্রায় দেড়শোর উপরে ক্যামেরা আছে। এটা হচ্ছে বেল অ্যান্ড হাওয়েল সত্তর মিলিগ্রামের camera, seventy seventy M L Bolex camera.
Seventy M M. ও, এটার সাথে লেন্সও আছে,
হ্যাঁ লেন্স আছে, লেন্স না, লেন্সের সাথে লেন্স পুরো সেট, আরও অনেক কিছু আছে পিছনে যেটা নাড়ানো হয় টোটাল বডি, সেও অনেক বড়।
টোটাল বডি।
এটা হচ্ছে উনিশশো একত্রিশ সালের ক্যামেরা। এ যখন টান দিচ্ছে তখন চামড়া, এটা ফুল চামড়া দিয়ে তৈরি।
কিন্তু এখনো মানে কোনো কিছু হয় নাই, অ্যাজ it ইজ আছে, মানে কোনো ফাঙ্গাসও পড়ে নাই।
এইভাবে না, জি জি, এই করলে ছোট না,
ও, এটা ছবি তোলা হতো এদিকে তাকিয়ে।
জি জি জি। এটা হচ্ছে penguin camera, penguin camera.
Penguin camera, দারুণ জিনিস।
এটা হচ্ছে বত্রিশ সালের, উনিশশো বত্রিশ।
আমি নিজেও একজন মানে ক্যামেরা প্রেমী আর কি, হ্যাঁ, মানে ক্যামেরা আমি খুবই পছন্দ করি।
ও
আর আপনার কাছে যে ক্যামেরার কালেকশন দেখতেছি, দেখে আমার মন ভরে যাচ্ছে।
জি জি। সবচেয়ে বড় কথা কি, আগেরকার যখন আমরা ছবি তুলতাম তখন এই যে ফিল্ম, এই ফিল্মে বত্রিশ ছত্রিশ থেকে চল্লিশটা ছবি আসতো, চল্লিশ, তখন কি খুশি হতাম একটা যদি বেশি আসতো।
টেপ নিয়ে যেত, তখন গুনে গুনে ছবি তোলা হতো।
যে তাহলে এইটার দাম ছিল তখন একশো দশ টাকা, তারপরে ডেভেলপ করা লাগতো ছত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, এগুলো এক একটা ছবি ফিল্ম বলা হতো।
হ্যাঁ, এটাকে ফিল্ম বলা হতো,
এই ফিল্ম থেকে ওয়াশ করে তারপরে আমরা ছবি আনতাম, ছবি হতো।
ছবি বের হতো এবং খুব হিসাব করে ছবি তোলা হতো।
খুব হিসাব করে। এখন যে টিপলাম আর চলে আসলো তা না। দেখুন এটা হচ্ছে বক্স ক্যামেরা, এই যে ইয়াসিকার আগে বক্স ক্যামেরা, এটা হচ্ছে এইভাবে উপর থেকে ছবি তোলা হতো। এটা অনেক কোম্পানি আছে।
হুম হুম
এই যে লিন্ডার, এটা মেড ইন সুইডেনের। এর এর ভাষা আছে, প্রত্যেকটা ভাষা আছে বারো রকম ভাষা দিয়ে লেখা। এটা এই যে এটা যে বারো রকম ভাষা দিয়ে।
বারো রকম ভাষা।
দেখা যাচ্ছে কিনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভালো করে দেখা যাচ্ছে।
এইখানে ছয় রকম টেড নাট, এটা হচ্ছে মেড ইন সুইডেনের। আবার এইখানে যে ছয় ছয় রকম ভাষা,
ও, ওই পাশে ছয় রকম, এই পাশে ছয় রকম।
এখানে ছয় রকম ভাষা। এই যে কাঠের থালাগুলো দেখছে, যে আমাদের পরিবারের এই কাঠের থালাগুলো কোনো জোড়া নাই, জোড়াবিহীন, কোনো জোড়াবিহীন এক একটা কাঠের গাছ দিয়ে বানানো হয়েছিল। কারণ আমাদের সেই সময় বড় পরিবার ছিল, যৌথ পরিবার। সেখানে শবে বরাতের দিনে যে ছোলার ডালের হালুয়া, তারপরে সুজির হালুয়া পুরো বানায় কেটে দেওয়া হতো।
এইটাতে
হ্যাঁ, এইটাতে এইটা এইটা এগুলো কোনো জোড়া নাই।
এই জিনিসটা আসলে কি?
পাথরের টেরাকাটা বলা হয় তো, টেরাকাটা তো মাটির হয়, পাথরের।
হ্যাঁ হ্যাঁ, পাথরের টেরাকোটা, এটা জয়পুরহাট থেকে সংগ্রহ করেছেন।
জি জি জি। আগে তো টিউবওয়েল ছিল না, ছিল সব ইন্দেরা বা কুয়া।
জি,
কুয়ার মধ্যে কিছু পড়ে গেলে এইটা দিয়ে ফেলে দিয়ে তো দড়ি দিয়ে বেঁধে তুলে নিয়ে আসতো। এটা সন্ন্যাসীরা ব্যবহার করতো বদনা, সন্ন্যাসীদের বদনা
সন্ন্যাসীদের বদনা। এই সন্ন্যাসীদের বদনার বিশেষত্ব কি ছিল? আলাদা কোনো বিশেষত্ব ছিল না আগে?
এটা ওরা ব্যবহার করতো। ওই ধর্মের তো সবাই বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
একটা কাঁসার, একটা পিতলের, দুটো আমার আছে। এগুলো মানে বহু পুরাতন মাটির বদনা, এটা মহাস্থানগড় থেকে পাওয়া মাটির।
মাটির। হ্যাঁ,
নল ছিল ছোট, মহাস্থানগড় থেকে। এটা হচ্ছে কয়লার ইস্ত্রি,
কয়লার স্ত্রী, অনেক দিন পর দেখলাম।
মানে গরম দিয়ে গরম দিয়ে এর মধ্যে দিয়ে কয়লা ইস্ত্রি করতো।
হ্যাঁ হ্যাঁ, যখন বিদ্যুৎ ছিল না।
মানে বিদ্যুৎ ছিল না, তারপরে কোনো কিছু ছিল না, তারপর তো ইস্ত্রি করতে পারতো। এইটা আনটা এই খুলে ফেললে যে কয়লা, ওটা পরবর্তী ধাপের পরবর্তী ধাপের লোহার।
এইটাতে কিভাবে মানে
এটা হচ্ছে এই চুলার উপরে রাখা হতো, তখন হিট হয়ে যেত, তারপরে করা হতো। এটা তসবি, এই যে গুটি গুটিকা, এই অনেক দামি লোকের ধারণা, আসলে দামি, বিদেশ চলে যাচ্ছে সব, এদেশে থাকছে না।
হ্যাঁ,
তসবি রেখেছে।
গুটিকা বিষয়টা কেমন একটু বলবেন?
এই এইগুলো মহাস্থানগড়ের মাটির মধ্যে এখন বৃষ্টি হলে যখন মাটি ধুয়ে যায় তখন একটা একটা দুটো করে বেরোতেই থাকে। তো সেই আমলের ঐতিহ্য এইগুলা, এগুলো আপনার উড়ারি পটাশেরও পাওয়া যাচ্ছে আর বস্ত্রগুলোও পাওয়া যায়। এগুলো সেই আমলের ছিদ্র, মানে একটা পাথর যে ছিদ্র করা কি টাফ, আপনি করতে পারবেন না, কিন্তু একদম ইজি, একদম সমান প্রত্যেকটা ছিদ্র।
এটা কি গুটিকা বলে?
এটাকে গটিকা বলে।
এটা কি এখনো পাওয়া যায়?
এখন অনেক কমে গেছে সবই।
আগে আগে পাওয়া যেত।
হ্যাঁ, আগে বাড়তো। এখন এই দেশে কেউ রাখে না, সব বিদেশি পাঠিয়ে দিচ্ছে, যে বিদেশে টাকা পায়, দেশের ভালোবাসা টোটালি নাই।
কাচের তসবি,
কাজে তো
মানে এখানে যা আছে সবই তসবি,
জি, সবই তো। এটা আমশক্তের একটা হচ্ছে পাথরেরই আমশক্ত ছাঁচ, মানে পিঠা বা আমশক্ত ছাঁচ, দুধের সর বা এটা দিলে যখন শুকায় যেত একদম উল্টায় চমৎকার ডিজাইন হয়ে যেত, নকশা হয়ে যেত।
একটা নকশা হয়ে আসতো।
এটা শ্বেত পাথরের গ্লাস, আগেরকার দিনে এই শ্বেত পাথরের খাওয়া হতো, এই যে পাথরের সব পানি খাওয়া হতো।
এই শ্বেতপাথরের গ্লাসে কি পানি খাওয়া হতো?
এটা কালো পাথরের গ্লাস,
কিসের এটা?
কালো পাথর, জি,
কালো পাথরের গ্লাস। এটা আবার কি? মানে এটা কালো পাথর কেটে তৈরি করা,
কাথর তৈরি করেছে, কেটে কেটে তৈরি করা হয়েছে। আগেরকার মানুষের আত্মীয়তা ছিল, তার সাথে থালার বিবর্তন। থালার বিবর্তন কেমন? আগে ছিল পাথরের থালা, পাথর হচ্ছে মজবুত, শক্ত, দৃঢ়। সেই সময় এক আত্মীয় যদি আসতো তাহলে এক মাস করে থেকে যেত ন্যূনতম। তারপরে আসলো বিবর্তন, আসলো বিবর্তনটা হচ্ছে এরকম কাঁসা, পিতল, তামা, বাঁশ, হ্যাঁ এক যদি এক এক করে দেখায়, এটা সিরামিক, কাঁচ, মেলামাইন, স্টেনলেস স্টিল, প্লেটের বিবর্তন।
মানে প্লেটের বিবর্তন।
সর্বশেষ আসলো কি ওয়ান টাইম, মানে আমাদের এখন আত্মীয়তা আসলে একবেলা খেয়ে কোনো রকম বিদায় দিতে পারলে বাঁচি, যে তো থাকা লাগবে না। কিন্তু আগে হচ্ছে পাথর যেরকম শক্ত ছিল, আত্মীয়তা এরকম দৃঢ় ছিল এক মাস, আর এখন হচ্ছে ওয়ান টাইম।